গাইস, আজকে করব দুধ পুলি পিঠে। তো দুধ পুলি পিঠা অনেকেই করতে পারে না, ভেঙে যায়, ফেটে যায়। তো একদম পুরো রেসিপি সহ ভালো করে খুব সুন্দর করে পিঠে তৈরি করেছি আর পুরো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। কেউ স্কিপ করবে না, পুরো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখো কীভাবে তৈরি করেছি। তো চলো বন্ধুরা, দেখে নি তাহলে। তো প্রথমে আমি এখানে আটাটাকে ভালো করে মেখে রেখেছি, তারপরে এরকম লেচি কেটে এরকম করে আমি করে নিচ্ছি। এরকম শেপ দিয়েছি, এখানে ক্ষীর আছে আর এরকম শেপ দিয়েছি। আর আমি এটা দুধের সর মানে ক্ষীর দিয়ে যেটা হয়, দুধ শুকিয়ে যেটা ক্ষীর হয় সেই ক্ষীরটা দিয়েই করব। আটা মাখা হয়েছে, এখানে লেচি কেটে এখানে রুলি ময়দা মেখেছি আমি। তো আমি পুরো রুলি ময়দা দিয়েই করব, আতপ চালের গুঁড়া দিব না এখানে, আতপ চালের গুঁড়া দিব না। তো আমি এখানে পুরোটা এইভাবে করে শেপ দিয়েছি। আর এখানে আরও অনেকটা এখনও বাকি আছে করতে। তো পুরটা এর মধ্যে দিয়ে আমি লেচি কেটে এইভাবে করে পুলিগুলো তৈরি করে নিচ্ছি। তো এতটা আটা এখনও, তো এখানে অনেকটাই বাকি আছে করতে। আর আমরা বাড়িতে বেশি জন নেই, তিনজন আছি, তো আমাদের এতটাতেই হয়ে যাবে। তো আমার এখানে সবগুলো রেডি করা হয়ে গেছে। আর পুরো আটাটা যেটা বেঁচেছে তাকে আমি এইভাবে করে এইরকম ছোটো ছোটো শেপ দিয়েছি, এগুলো করে নেব। তো আমি চলো তাহলে বন্ধুরা কিভাবে আমি রান্না করি এটা, মানে তৈরি করি, চলো দেখে নাও। এখানে তো সব পুলিগুলো রেডি হয়ে গেছে। আর এবার রান্নাঘরে চলে যাই। তো রান্নাঘরে আমি চলে এসেছি। এখানে আমি দুধ গরম বসিয়েছি এখানে। তো আমি পুরো শুধু দুধ দিয়েই করব এটা, এক মধ্যে জল মেশাবো না। তো এখানে দুধ আছে এই যে, আর পুলিগুলো রেখেছি সাইডে, একটু হালকা আটা উপরে সব ছড়িয়ে দিয়েছি। আর এখানে পুরো হাই ফ্লেমে আমার দুধটা এখানে জাল দিয়েছি। তো দুধটা ভালো করে গরম হয়ে আসছে আস্তে আস্তে। তো খুব ভালো করে বয়েল হয়ে গেছে দুধটা, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এর মধ্যে দুধটা খুব ভালো করে বয়েল হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সব পুলিগুলো। পুলিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো, খুব সাবধানে ভালোভাবে দিয়ে দিতে হবে। খুব খুব মানে খুব সামান্য পরিমাণে, বেশি খাটাখাটি না করে এভাবে করেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি করে হয়ে যায়, কোনো ঝামেলাই হয় না। অনেকজনের যারা পারে না করতে তারা এইভাবে করে করে দেখো, একবারে খুব খুব ভালো হয় এইভাবে। পিঠেপুলি কার কার পছন্দ কমেন্ট করবে বন্ধুরা, সবাই কিন্তু লাইক করো, কমেন্ট করে বলো। আর আমি সবগুলো এখানে দিয়ে দিয়েছি, আর বারবার করে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যাবে। তো এখনও আমি এর মধ্যে কোনো মানে সুগার অ্যাড করিনি এখনও। তো আমি এখানে দিয়েছি কেশর, কেশর দিয়েছি, আর কালারটা খুব সুন্দর হবে কেশর দেওয়ার জন্য। আর এখানে তিনটে এলাচ আছে, এটাও আমি ফাটিয়ে দিয়ে দিব। তো এলাচগুলো ফাটিয়ে দিলে ভালো একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, আর খুব ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর লাগে, খেতে ভালো লাগে।
পিঠে পুলি আমাদের খুব পছন্দ, বাড়িতে সবাই পছন্দ করি আমরা, আর সত্যি খুব ভালো লাগে খেতে। আর এটা পুরো ক্ষীরের আছে, আমি এর মধ্যে নারকেল বা আরও কিছু দিইনি। তো আমি এর মধ্যে আরেকটা ভালো ভালো মানে আরেকটা জিনিস দিব এর মধ্যে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এইভাবে বাড়িতে যারা পিঠে পুলি খেতে পছন্দ করো তারা এইভাবে করে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, সত্যি খুব খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর হয়। তো আমি এখানে নরবরত নাড়তে আছি চামচ দিয়ে, আর এখানে মিডিয়াম আঁচে আছে, মানে পুরো হাই ফ্লেমে থাকলে কিন্তু দুধটা উধিয়ে পড়ে যাবে। তারপরে আমি বারবার করে নাড়ছি এখানে, এই যে সেদ্ধ হচ্ছে আস্তে আস্তে সবগুলো। তো নরবরত নাড়তে থাকতে হবে, আর আঁচটা আমার মিডিয়ামে আছে। আমাদের বাড়িতে এটা খুব পছন্দ, আমি খুব পছন্দ করি খেতে। আর যাদের পছন্দ তারা কিন্তু খেতেই পারো এভাবে করে, খুব ঝামেলা হয় না, ভালোই লাগে খেতে। তো এখানে আমি নিয়েছি কয়েকটা সন্দেশ, এই যে কাঁচা সন্দেশ আছে, আর এখানে আছে মুকুলদানা। তো নরবরত নাড়তে আছি, আমি এটা দিয়ে দিব এর মধ্যে। এবার এটা সিদ্ধ হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে আমি মুকুলদানা দিয়েছি আর সন্দেশ দিয়েছি কাঁচা, তো এর মধ্যে আমি চিনি দিব না, এটাতেই হয়ে যাবে। এটার টেস্টটা খুব ভালো হয় আর খেতে খুব ভালো লাগে। তোমরা চাইলে এর মধ্যে খেজুর গুঁড়ো দিতে পারো, তো খেজুর গুঁড়োটা পরে দিতে হবে, এই সময়টা দিতে হবে না। তো আমি এখানে নরবত নাড়তে আছি, এগুলো সব ভালো করে গলে গেলে মানে মিশিয়ে গেলে এটা মানে কাঁচা সন্দেশটা যেমন দেওয়ার জন্য খুব খুব ভালো একটা টেস্ট আসবে, খুব ভালো লাগবে খেতে। তো আমি এখানে সবগুলো দিয়ে দিয়েছি, নরবত নাড়তে আছি, খুব খুব ভালো লাগে খেতে। বাড়িতে অবশ্যই এইভাবে করে করে খেয়ে ট্রাই করে খেয়ে দেখো আর কমেন্ট করবে যদি ভালো না লাগে। তো আমি বলে দিলাম খুব খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমি সত্যি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইভাবে রান্না করলে একদম ফেটে যাবে না, ভেঙে যাবে না, খুব সুন্দর হয় আর খেতেও অসাধারণ হয়। আর খুব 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 টেস্টি হয়েছে, আমি খেয়েছি, আমি বাড়িতে আমি তৈরি করে এইভাবে করেই খাই। আর আমার বড় অতটা মানে মিষ্টি জিনিস পছন্দ করে না, তবুও এত ভালো হয়েছে, বড় খেয়েছে, মেয়েও খেয়েছে, সবাই খেয়েছে। তো আমার এখানে রেডি হয়ে এসেছে, এই যে খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে, কালারটা কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কমেন্ট করবে কেমন হয়েছে। আর আমার তো খুব খুব ভালো লেগেছে। এই যে আমার হয়ে মানে পিঠাটা একদম রেডি হয়ে এসেছে, এই যে আর দুধটা শুকিয়ে গেছে, প্রায় ঘন হয়ে এসেছে। তো এটা গরম গরম খেতে পারো, ঠান্ডা হয়ে গেলেও খাওয়া যায়, খুব ভালো লাগে ঠান্ডাটাও খেতে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিব এবার। এই যে বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করার পরে এই যে এরকম আছে, এরকম মিশে এসেছে। খুব ভালো লাগে শীতের দিনে এরকম পিঠে পুলি খেতে। আমরা তো এই পিঠে পুলি ক্ষীর দিয়েই বেশি খাওয়া হয়, আর খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট করো বন্ধুরা। আর আমি এবার খেতে শুরু করব, তো সবাই চলে এসো, আমি বসে গেছি খেতে। আর সত্যি খেয়ে আমার খুব ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করো তোমরা। সবাই কমেন্ট করো, লাইক করো, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। সত্যি খেতে খুব ভালো লেগেছে, খুব এনজয় করে খাচ্ছিলাম। খুব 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 টেস্টি হয়েছে। এই যে তোমাদেরকে দিচ্ছি, খেয়ে নাও। চলে এসো সবাই কিন্তু ভাই।